এই যে পোস্টেড নেতা সহ সভাপতি কেন্দ্রীয় হাসান আল সেই যে আমাকে তারজান মাসুদের খাবার বলেছে দেখেছি কিভাবে জুলাইতে মেয়েরা সামনে এগিয়ে এসে জুলাই অভ্যুত্থানকে সফল করেছে কিন্তু তারপরে যে পরিমাণ মেয়ে রাজনৈতিক অঙ্গনে থাকার কথা তারা থাকতে পারেনি কেন থাকতে পারেনি সেটার কারণ যদি আপনারা দেখতে যান আপনারা দেখতে পাবেন যেই একটা দলের একটা যে মেয়ে একটা দলের হয়ে কথা বলে তার অপোনেন্ট রয়েছে তার কমেন্ট বক্স তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে নোংরা শব্দ তার অশ্লীল ভিডিও বানানো হয়ে আসছে গত জুলাই থেকে তো আমাদের যেটা আসতো সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি যাদের সাথে হাতে হাত থেকে যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি সেই সব ভাইয়েরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দ করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায় অশ্লীল গুরুচিপূর্ণ কথা বলে তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি দেখুন গত জুলাই জুলাইতে কিন্তু ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্রলীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে করা হচ্ছিল সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দচয়ন করা যাবে না রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয় আমি আপনাদের একেবারে দুইটা দুই তিনটা ঘটনা বলি যখন আমাদের ভাইয়েরা ছাত্রদলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি এই ধরনের কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায় এই যে পোস্টের নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসানা লালি সে যে আমাকে তারজান মাসুদের খাবার বলেছে সেকেন্ডলি আমাদের মনসুর আবা আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম সে যখন আমাদের ছাত্রী সংস্থার যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল তাদেরকে যখন সে সেবাদাসী বলে কিংবা লিয়াকতালির মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকি বলে ছবি পোস্ট করে হেমা মতো বাম নেত্রী যখন হচ্ছে অশ্লীল শব্দ চয়ন আমাকে উদ্দেশ্য করে করে ব্রত ব্রতদী চক্রবর্তী মৌলি আশিকুর রহমান রোহান যারা হচ্ছে নোমান আহমেদ চৌধুরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা পিয়ার করে সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই না এই টিচারিটা এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ যখন আমি আমি প্রথমেই এই যে ক্লিয়ার করে নিই সাথে যেটা হয়েছে তাকে যে গণধর্ষণের মেনে হয়েছে একজন নারী হিসেবে একজন শিক্ষার্থী হিসেবে সর্বোপরি একজন মানুষ হিসেবে এর বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে উপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আমাদের প্যানেল থেকে ভাইদের ছাত্র শিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য প্রক্টর অফিসে যোগাযোগ লিখিত অভিযোগ দেওয়া হয়েছে এবং আমি যতটুকু জানি ভাই সমস্ত পাহামিটাকে যত কলো করেছে তার ব্যাপারে

না জিতে আসলে আপনি শুধু আপনার দলের জন্য কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না তো এ ব্যাপারগুলো আসলে অ্যাডজাস্ট করা জরুরি ছিল কারণ গত যখন থেকে মনোনয়ন পত্র কিনেছি আমার উপর অনেক কিছু দিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পড়ে থাকার একটাই কারণ এই যে এই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই ছড়ি কানা নেই তাদের সেই সঠিকতা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনও পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি যাতে আমার মতো আট দশ এই কথাটা বলার সাহস পাই বা যারা বলতে পারেন তাদেরকে আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি বলে যাবো আমিদার জন্য বলতে হয় আমার হোক আমার বিপরীত আইডিওলজি হোক তার জন্যও আমি কথা বলবো আমি এক্সপেক্ট করবো আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান অপরের জন্য কথা বলা শুরু করেন আমরা